সাইনোসাইটিসের কারণে অনেক সময় মাথা ব্যথা সৃষ্টি হয়। একটু রোদ্রে গেলে অথবা একটু বৃষ্টির মধ্যে ভিজলে, একটু পরিশ্রম করলে অনেক সময় এই সাইনোসাইটিসের মাথা ব্যথা সৃষ্টি হয়ে যায়। কয়েকটা ঘরোয়া উপায়ে আপনি এই সাইনোসাইটিসের সমস্যা সমাধান করতে পারেন। এক নম্বর কাজ হলো নাকের পথকে পরিষ্কার রাখতে হবে। আপনি গরম পানির বাষ্প নিতে পারেন, তাহলে এই নাকের পথ পরিষ্কার থাকবে, অথবা স্যালাইন দ্রবণ নিতে পারেন, তাহলে কিন্তু এই নাকের পথ পরিষ্কার থাকবে। 2 নম্বর হলো সাইনোসাইটিসের উপরে আপনার গরম সেক নিতে হবে। একটা তোয়ালে গরম পানি দিয়ে ভিজিয়ে সাইনোসাইটিসের উপর ধরতে পারেন, অথবা আরো স্মার্ট সলিউশন হলো একটা হেডেক রিলিফ ক্যাপ আপনি কিছুক্ষণ ওভেনের মধ্যে রেখে সেটা আপনি সাইনোসাইটিসের উপর রাখতে পারেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার এই ব্যথাটা কমে যাবে। আপনাকে পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম করতে হবে, কারণ অনেক সময় বিশ্রামের কারণে ওই সমস্যা হতে পারে। যদি আপনার অ্যালার্জি থেকে থাকে, তাহলে অ্যালার্জি থেকেও কিন্তু এই সাইনোসাইটিসের সমস্যা হয়। এজন্য অ্যালার্জির কারণগুলো চিহ্নিত করতে হবে এবং সেটি থেকে এড়িয়ে চলতে হবে। আপনার যদি পানি কম খাওয়ার অভ্যাস থাকে, তাহলে সেটাকে এড়িয়ে চলতে হবে। বেশি বেশি পরিমাণ পানি পান করতে হবে। ধূমপান এবং বায়ু দূষণ এড়িয়ে চলতে হবে। এই কয়েকটি উপায়ে ঘরোয়াভাবে কিন্তু আপনি সাইনোসাইটিসের সমস্যা থেকে মুক্ত থাকতে পারেন।